আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গত দুইটি টিউটোরিয়াল অথবা ভিডিওতে পিথাগোরাসের সূত্র এবং পিথাগোরাসের সূত্রের প্রমাণ অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করছি যে কেন আসলে বারবার পিথাগোরাসকে আমরা আলোচনা করি। এই পিথাগোরাসের সূত্রটা বিভিন্ন সমস্যার সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলি করার ক্ষেত্রে এবং যদি সমকোণী ত্রিভুজ দ্বারা কোনো প্রবলেম দেওয়া হয় ওগুলি খুবই সহজে বাহির করা যায়। এখন এই পিথাগোরাসের সূত্র দিয়ে যদি আমরা অঙ্কগুলি করি তাহলে অনেক বেশি সময় যায়। এই পিথাগোরাসের যদি ত্রয়ী সংখ্যাগুলি আমরা খুব সহজে মনে রাখতে পারি তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত এবং পিথাগোরাসের সূত্রের মাধ্যমে যে কোনো সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবো। পিথাগোরাসের ত্রয়ী অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যা পিথাগোরাসের সূত্র মেনে চলে সেই সকল সংখ্যাগুলিকে পিথাগোরাসের ত্রয়ী বলা হয়। যদি আমরা বলি যে এ বি সি তিনটি পূর্ণ সংখ্যা হয় তাহলে A square plus B square অর্থাৎ দুটি সংখ্যার বর্গের সমষ্টি যদি তৃতীয় সংখ্যার বর্গের সমান হয় তাহলে এটি হলো পিথাগোরাসের সূত্র। যদি এই তিনটি সংখ্যা পিথাগোরাসের এই সূত্রটি মেনে চলে তাহলে আমরা বলবো যে এ বি সি তিনটি পিথাগোরাসের ত্রয়ী সংখ্যা, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যা পিথাগোরাসের সূত্র মেনে চলে সে সকল সংখ্যাগুলিকে পিথাগোরাসের ত্রয়ী বলা হয়। যেমন আমি বললাম একটা ত্রয়ী, আমি বললাম এখানে যে তিন চার পাঁচ। এখন সবাই একটু খেয়াল করুন, এই তিনটি সংখ্যা যারা পিথাগোরাসের সূত্রটি মেনে চলে, তিনকে আমরা বলি যে পিথাগোরাসের লম্ব সমকোণী ত্রিভুজের লম্ব তিন, ভূমি ধরলাম চার, অতিভুজ ধরলাম ফাইভ। এখন সবাই একটু ভালো করে খেয়াল করুন যে আসলে এই সংখ্যাগুলি দ্বারা পিথাগোরাসের সূত্র মেনে চলে কিনা। যেমন তিনকে যদি আমরা স্কয়ার তিন square plus four square equal হবে ফাইভ স্কয়ার, আসলে হয় কিনা দেখুন, তিনের স্কয়ার করলে তিন তিন নয়, চারি চারি চার ষোলো, ষোলো আর নয় যোগ দিলে কত হয় পঁচিশ। এখন এই সাইডটা দেন পাঁচের স্কয়ার করলে কত হয় পঁচিশ, অর্থাৎ এই দুইটা সংখ্যার সমষ্টি যদি তৃতীয় সংখ্যার সমষ্টি এই দুইটা সংখ্যার বর্গের সমষ্টি যদি তৃতীয় সংখ্যার বর্গের সমষ্টি কি হয় সমান হয় তাহলে আমরা বলবো এই তিনটি সংখ্যাকে পিথাগোরাসের ত্রয়ী। এভাবে আমরা অসংখ্য সংখ্যা আছে যে পিথাগোরাসের যেগুলা ত্রয়ী হিসেবে ব্যবহার করা হয়। এখন এই সংখ্যাগুলি কিভাবে আমরা সহজে মনে রাখবো, এটা মনে রাখলে সুবিধা কি, যে কোনো সমস্যা ধরুন আপনার এই মানটা দেওয়া নাই সমকোণী ত্রিভুজের, যদি আপনাকে বলে যে লম্ব তিন ভূমি চার অতিভুজ কত, তো তিন চার তাহলে অতিভুজ পাঁচ, এটা আমাকে করার দরকার নেই। যদি এই সংখ্যাটা দেওয়া থাকে, দেওয়া না থাকে, এখানে যদি থাকে ফাইভ তাহলে তিন, তিনের এখানে চার হবে, এখানে ফাইভ হবে, তাহলে আমরা সহজে অঙ্কটা না করে বাইর করতে পারি। এখন এই ত্রয়ীগুলি আমরা কিভাবে বাইর করব, এই ত্রয়ীগুলি আমরা কিভাবে শিখব একটু খেয়াল করুন। যদি লম্ব সংখ্যাটি সমকোণী ত্রিভুজের লম্ব যে বাহুটা আছে সংখ্যাটি যদি বিজোড় সংখ্যা হয়, ধরুন তিন ফাইভ সাত নয় এগারো, সাপোজ এই করে ধরলাম, এই সংখ্যাটিকে ধরলাম আমরা প্রথম সংখ্যা, এই পাঁচকে ধরলাম আমরা দ্বিতীয় সংখ্যা, এটা হলো তৃতীয় সংখ্যা, এটা চতুর্থ সংখ্যা। আপনারা এই ক্রমটা মনে রাখতে হবে। এটা হলো পঞ্চম সংখ্যা। তো প্রথম সংখ্যাটি যদি তিন হয় তাহলে এই লম্বটা যদি তিন হয়, ভূমিটা হইব এটা এক গুণের সাথে এক যোগ, তিনের তিন ওকে তিন, এক গুণ এক দেওয়ার গুণ করতে হবে, তিন ওকে তিন, তাহলে তিন তার সাথে এক যোগ, তাহলে এটা হবে চার, আর এটা হবে তার সাথে এক যোগ পাঁচ, তিন চার পাঁচ। তাহলে আমরা এই একটা ত্রয়ী আমরা বাই করতে পারি কত? তিন চার পাঁচ। একটু সবাই খেয়াল করুন, একটা ত্রয়ী পেলাম আমরা তিন চার পাঁচ। আবার খেয়াল করুন সবাই, দ্বিতীয় সংখ্যাটি কত? ফাইভ। যেটা ক্রমটা মনে রাখতে হবে যে সংখ্যাটি দুই নম্বর সংখ্যা ফাইভ, বিজোড় সংখ্যা। পাঁচ যদি সংখ্যাটির ক্রম দুই হয়, পাঁচের দুই দিয়ে গুণ, পাঁচ দুগুণে দশ, তার সাথে দুই যোগ, তাহলে এটা যদি পাঁচ হয় এটা হবে পাঁচ দুগুণে দশ আর দুই বারো, আর এটা হবে এক বেশি, এই ভূমি থেকে এক বেশি, এটা হবে তেরো। তাহলে এটার ত্রয়ীটা হবে কত? ফাইভ বারো তেরো। এখন হয় কিনা দেখেন, পাঁচের যদি আমরা স্কোয়ার করি প্লাস বারো স্কোয়ার, অর্থাৎ পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, যদি আমরা যোগ দিই একশো উনসত্তর। আবার দেখুন তেরোরে যদি আমরা স্কোয়ার করি তাহলে একশো কত হয়? একশত উনসত্তর। অর্থাৎ এই দুটা বর্গের সমষ্টি এই তৃতীয় সংখ্যার বর্গের সমান। পিথাগোরাসের অর্থাৎ সূত্রটি কি চলে? মেনে চলে। তো আমরা তো এটা কিভাবে মনে রাখবো যে এই বিজোড় সংখ্যাটা যদি ফাইভ হয়, ফাইভ এর ক্রম হলো প্রথম সংখ্যাটি তিন ধরতে হবে, ক্রম এক, ফাইভ হলো দুই নম্বর ক্রম, দুই নম্বর ক্রমে ফাইভ এর দুই দ্বারা গুণ, পাঁচ দুগুণে দশ, তার সাথে দুই যোগ, তাহলে বারো, তো পরেরটা হবে অতিভুজ ভাবে এটা হচ্ছে এক বেশি তেরো। এভাবে আমরা ক্রমটা খুব সহজে মনে রাখতে পারি। একটু সবাই খেয়াল করুন, পরবর্তী ধরুন বিজোড় সংখ্যাটি সেভেন, তাই সেভেন কয় নম্বর ক্রম? তিন পাঁচ আর সাত নম্বর, তো সাতের তিন দ্বারা গুণ, তিন সাতা একুশ, তার সাথে তিন সাতা একুশ, তার সাথে তিন যোগ একুশ, বাইশ তেইশ চব্বিশ, পরের সংখ্যাটা হবে চব্বিশ, তার সাথে এক যোগ পঁচিশ। আমি আবার বলি, প্রথম ক্রম এক নম্বর ক্রম, দুই নম্বর ক্রম, তিন নম্বর ক্রম। যদি এটা সংখ্যাটি সাত হয় তাহলে আমি ধরবো প্রথম ক্রম তিন পাঁচ সাত, মানে অর্থাৎ তিন নম্বর, তিনের সাত দিয়ে গুণ, তিন সাতা একুশ, তার সাথে তিন যোগ, তাহলে চব্বিশ, তারপরে হবে পঁচিশ। এবার পরবর্তী ক্রমটা যদি সাতের পরে নয় হয়, কয় নম্বর ক্রম? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ হলে চার দ্বারা গুণ, চার নং ছত্রিশ, তার সাথে চার যোগ, অর্থাৎ ছত্রিশ আর চারে চল্লিশ, তারপরে হবে একচল্লিশ। এখন একটু খেয়াল করুন আসলে ক্রমটা সঠিক ঠিক আছে কিনা। নয়কে যদি আমরা স্কোয়ার, নয় স্কোয়ার প্লাস হবে চল্লিশ স্কোয়ার ইকুয়াল কত? নয় স্কোয়ার করলে নয় নয় একাশি, এটা হবে কত? একাশি প্লাস চল্লিশ একুশ চার চার ষোলো, ষোলোশো, একাশি আর ষোলোশো হবে ষোলোশো একাশি, ষোলোশো একাশি। এটাকে যদি আমরা ষোলোশো একাশি আর যদি পরবর্তী সংখ্যাটা হইলো একচল্লিশ, একচল্লিশে যদি আমরা স্কোয়ার করি, দেখেন একচল্লিশে স্কোয়ার করলে একচল্লিশে যদি আমরা স্কোয়ার করি তাও ষোলোশো একাশি, একশো স্কয়ার করলে ষোলোশো একাশি। তাহলে এই দুইটা সংখ্যা নয়, চল্লিশ, একচল্লিশ, তো এই তিনটা সংখ্যাকে আমরা পিথাগোরাসের ক্রম, অর্থাৎ এই দুইটা যদি যোগ করো ষোলোশো একচল্লিশ আর একচল্লিশ স্কয়ার করলো ষোলোশো একচল্লিশ, তাহলে আমরা এটাকে একটা পিথাগোরাসের ক্রম বলতে পারি। এখন এই ক্রমগুলি যদি আমাদের খুব সহজে আমরা মনে রাখতে পারি, একবার ইজি, একটু সবাই খেয়াল করুন। ধরুন নয়ের পরে বিজোড় সংখ্যাটা হলো এগারো, এগারো হলো কয় নম্বর ক্রম? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচ নম্বর ক্রম। তো পাঁচ নম্বর ক্রম হলে এগারোর পাঁচ দ্বারা গুণ, পাঁচ এগারো পঞ্চান্ন, তার সাথে পাঁচ যোগ, অর্থাৎ বিজোড় সংখ্যাটি যত নম্বর ক্রমে পড়ব তত সংখ্যা দিয়ে গুণ এবং তত সংখ্যা যোগ। যেমন এগারো হলো কয় নম্বর ক্রম? তিন, চার, পাঁচ, সরি তিন, পাঁচ, সাত, নয়, এগারো, পাঁচ নম্বর ক্রম। তাহলে এগারো দ্বারা পাঁচ দ্বারা গুণ, পাঁচ এগারো পঞ্চান্ন, তার সাথে পাঁচ যোগ, তাহলে ষাট, পরেরটা হবে ষাট, ষাটের সাথে এক যোগ একসাথে। এবার আসে এগারো পরে বেজোড় সংখ্যা কত? তেরো। তেরো তেরো কয় নম্বর ক্রম? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ নম্বর ক্রম। তাহলে তেরো রে ছয় দ্বারা গুণ, তাহলে ছয় তেরো কত? ছয় তেরো আটাত্তর, ছয় তেরো আটাত্তর, তার সাথে ছয় যোগ, আটাত্তর, উনাশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি। এটা যদি তেরো হয় এটা হবে চুরাশি, তার সাথে এক অতিভুজ হবে এক বেশি, পঁচাশি। এখন এইভাবে আমরা চমৎকারভাবে বিজোড় সংখ্যাগুলি দিয়ে আমরা পিথাগোরাসের ত্রয়ীগুলি বাইর করতে পারি। এখন এই ত্রয়ীগুলি আমরা কেন মনে রাখবো? মনে রাখবো, ধরুন আপনাকে একটা অঙ্ক দিচ্ছে সাইন থিটা ইকুয়াল টু, মানে সাইন থিটার সূত্র আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে ধরুন একটা সমকোণী ত্রিভুজ, এই একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের যদি এটা সমকোণ হয়, এই কোণটা সূক্ষ্মকোণ থিটা, এই কোণের সাপেক্ষে লম্ব হলো এবি, আর ভূমি ভূমি হইলো বিসি, অতিভুজ হইলো এসি। তাহলে লম্ব লম্বের মান হলো, সাপোজ মনে করেন আমরা মান মান এই সংখ্যাটা ত্রয়ী মান দিয়ে দিছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব দিয়ে দিলে মনে করেন ফাইভ, এখানে দিয়ে দিছে তেরো। তাহলে আমরা জানি যে ফাইভ লম্ব বাই অতিভুজ, লম্ব যদি ফাইভ হয় তাহলে ফাইভ এর কয় নম্বর ত্রয়ী সংখ্যা? প্রথম, দ্বিতীয় ত্রয়ী সংখ্যা। তাহলে পাঁচের সাথে দুই গুণ, দুই পাঁচ দুগুণে দশ, তার সাথে দুই যোগ বারো, তাহলে লম্বের মান যদি পাঁচ হয়, অতিভুজের মান তেরো হয়, তাহলে ভূমির মান হবে কত? ভূমি হবে পাঁচ, সরি ভূমি হবে পাঁচ দুগুণে দশ, তার সাথে দুই যোগ অর্থাৎ বারো। এখন আপনাকে সাইন থিটার মান দিয়ে যদি এরকম দেয় যে সাইন থিটা ইকুয়াল টু পাঁচ বাই তেরো হলে টেন থিটা কত? টেন থিটা ইকুয়াল টু কত? এটাকে আপনার প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা টেন থিটা মান টেন থিটা জানি কি লম্ব বাই ভূমি, তাহলে সাইন থিটা লম্ব বাই অতিভুজ, লম্বের মান যদি পাঁচ হয় তাহলে ভূমির মান হবে বারো, তাহলে টেন থিটার মান হবে পাঁচ বাই বারো। খুব সহজ, আমরা এই অঙ্কটা হিসাব ছাড়াই বাই করতে পারি। এবার যদি আমরা পিথাগোরাসের ত্রয়ীগুলি খুব সংক্ষেপে মনে রাখতে পারি, তাহলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতের যে অবজেক্টিভ টাইপ প্রশ্নগুলি আছে এবং পিথাগোরাস টাইপের যত প্রবলেম আছে আমরা খুব সহজেই সেগুলো বাই করতে পারি। এখন যদি সংখ্যাটা বিজোড় সংখ্যা হয়, লম্বটা তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, এভাবে যত হোক আপনি এইভাবে ত্রয়ীগুলি বাই করতে পারেন। অর্থাৎ কিভাবে ত্রয়ীগুলি, যে প্রথম বিজোড় সংখ্যাটা ধরবেন তিন, তিন হলে পরের এক নম্বর বিজোড় হলো তিন, এটা এক দ্বারা গুণ, তিন ওকে তিন, তার সাথে এক যোগ চার, আর পরবর্তী অতিভুজ হবে ফাইভ ফাইভ। এটা যদি ধরেন তিনের পরে বিজোড় সংখ্যা ফাইভ, দুই নম্বর ক্রম, দুই নম্বর ক্রম হলে পাঁচের দুই দ্বারা গুণ, তার সাথে দুই যোগ, পাঁচ দুগুণে দশ, দুই যোগ বারো, বারোর সাথে এক যোগ তেরো। এটা তিন নম্বর ক্রম হলে সাতের তিন দ্বারা গুণ, তিন সাতা একুশ, তার সাথে তিন যোগ চব্বিশ, আর অতিভুজ হবে এক যোগ পঁচিশ। এটা যদি নয় চার নম্বর ক্রম হয় এক দুই তিন চার, চার নম্বর ক্রম তাহলে নয় চার দ্বারা গুণ, চার নং ছত্রিশ, তার সাথে চার যোগ চল্লিশ, তার সাথে এক যোগ একচল্লিশ। এখন এটা যদি কত হয় পাঁচ নম্বর ক্রম হয় এগারো পাঁচ দ্বারা গুণ পাঁচ এগারো পঞ্চান্ন, তার সাথে পাঁচ যোগ ষাট, অতিভুজ হবে একষট্টি। এটা যদি ছয় নম্বর ক্রম হয় ছয় তেরো আটাত্তর, তার সাথে ছয় ছয় যোগ চুরাশি, অতিভুজ হবে এক এক বেশি, এটা চুরাশি থেকে এক বেশি পঁচাশি। এভাবে আমরা বিজোড় সংখ্যাগুলির ত্রয়ী অত্যন্ত চমৎকার বাই করতে পারি। শুধু বিজোড় না, যে কোনো সংখ্যা দিয়ে আমরা কিভাবে পিথাগোরাসের ত্রয়ীগুলি সহজে বাই করতে পারি। ধরুন একটা সংখ্যা আছে তিন, যদি এটার সাথে আপনি এক দুই গুণ দেন তিন দুগুণে ছয়, চারের সাথে দুই গুণ দেন চার দুগুণে আট, পাঁচের সাথে দুই গুণ দেন পাঁচ দুগুণে দশ, তাহলে আর এটা একটা ত্রয়ী হয়ে গেল সিক্স এইট দশ। অর্থাৎ আমরা বলতে পারি তিন চার পাঁচ এই সংখ্যাটির যে কোনো গুণিতক সংখ্যা কিন্তু পিথাগোরাসের একটা ত্রয়ী। ধরুন ছয় আট দশ একটা পিথাগোরাসের ত্রয়ী। দেখুন এটা ত্রয়ী হলো কিনা, ছয় যদি স্কয়ার প্লাস আট স্কয়ার, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, আট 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 চৌষট্টি, যদি যোগ দেন তাহলে কত হবে একশো, আর দশের স্কয়ার করেন তাও একশো। অর্থাৎ দুটি সংখ্যার বর্গের সমষ্টি তৃতীয় সংখ্যার বর্গের যদি সমান হয় ওই সংখ্যাগুলিকে আমরা পিথাগোরাসের ত্রয়ী বলা হয়, পূর্ণ সংখ্যাগুলিকে। এখন ধরুন এটা আপনি এই প্রথম সংখ্যাটা তিন, এটাকে আপনি তিন দ্বারা গুণ দেন, অর্থাৎ এই তিন চার পাঁচ এই সংখ্যাগুলির গুণিতক সংখ্যা যে কোনো সংখ্যা দিয়ে গুণ দিলেও সেই সংখ্যাগুলি পিথাগোরাসের ত্রয়ী হবে। তা আমরা খুব সহজে এইভাবে পিথাগোরাসের ত্রয়ীগুলি বাইর করতে পারি, যেগুলো আমাদের ত্রিকোণ অনুপাত এবং পিথাগোরাসের যত প্রবলেম আছে খুব সহজে আমরা সমাধান করতে পারি। আজকে এখানে সমাপ্ত, ধন্যবাদ সবাইকে।